কি গানটা কি জানেন? কাগজে লিখো নাম, কাগজ ছিঁড়ে যাবে। তারপরে পাথর লিখে নাম, পাথর হয়ে যাবে। হৃদয়ে লিখো নাম, সে নাম রয়ে যাবে। উপস্থিত স্বেচ্ছাসেবক দলের কেরানীগঞ্জ থানা সাতটা ইউনিয়নের নেতৃবৃন্দ এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটু আগে ব্যারিস্টার সাহেব বক্তব্য রেখেছে, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। তিনটা পয়েন্ট মনে রাখবেন সবসময়। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একদলীয় শাসনের পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র দিয়েছে, যেটা ব্যারিস্টার সাহেব আগে বলেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ 9 বছর আন্দোলন করে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ করেছে এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান দীর্ঘ 16 বছর আন্দোলন করে আজকে গণতন্ত্র পুনরুদ্ধার করেছে এবং হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে, ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা পেয়েছি আজকে নতুন করে স্বাধীনতা। আমরা সেই সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। ছাত্র জনতার শহীদদের রক্তের দাগ এখনো মুছে নাই। আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব। আমাদের দেশের তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, আমাদের সহযোগিতা করতে হবে। এবং অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে নির্বাচন হবে বাংলাদেশে ইনশাআল্লাহ। যত দ্রুত সম্ভব নির্বাচন দেবে, সেই নির্বাচনে আমরা ইনশাআল্লাহ অংশগ্রহণ করব। এবং সেই নির্বাচনে আল্লাহ যদি দেয়, আল্লাহর রহমতে বিএনপি ইনশাআল্লাহ ক্ষমতায় আসবে। আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ ছিলেন, এখনো অসুস্থ। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে দ্রুত আরোগ্য করে, সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনুন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ত্যাগ, তার যে এই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তার যে অবদান, এই অবদান কেউ মুছে ফেলতে পারবে না। জিয়াউর রহমানের নাম কেউ মুছে ফেলতে পারবে না। এই দেশনায়ক তারেক রহমানের নাম কেউ মুছে ফেলতে পারবে না। একটা গানের কবি আছে মান্না দে, কি গানটা কি জানেন? কাগজে লিখো নাম, কাগজ ছিঁড়ে যাবে। তারপরে পাথরে লিখে নাম, পাথর হয়ে যাবে। হৃদয়ে লিখো নাম, সে নাম রয়ে যাবে। জিয়ার নাম, খালেদা জিয়ার নাম, তারেক রহমানের নাম কেউ মুছে ফেলতে পারবে না। এই গণতন্ত্রের জন্য, এই গণতন্ত্রের জন্য গুম হয়েছে ইলিয়াস আলী, গুম হয়েছে চৌধুরী আলম, গুম হয়েছে সুমন ছাত্রনেতা সহ প্রায় 600 মতো গুম হয়েছে। হাজার হাজার ছাত্র জনতা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে এবং দীর্ঘ 16 বছর আন্দোলনের ফসল 24-এ 5 আগস্ট সমাপ্তি ঘটেছে। 69-এর গণ অভ্যুত্থান করেছিল, 90-এর গণ অভ্যুত্থান করেছিল, আর 24-এর গণ অভ্যুত্থান সমাপ্তি হয়েছে। আজকে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাবেন। বিএনপি ভালো মানুষের দল, কোন ধরনের চাঁদাবাজি চলবে না, কোন ধরনের মাদক সেবন চলবে না, কোন ধরনের জোর জুলুম চলবে না, কারো জায়গা জমি কেউ জোর করে দখল করতে পারবে না। ভালো মানুষের দল ভালো থাকবে ইনশাআল্লাহ। এটা জিয়াউর রহমান প্রমাণ করে গেছে, খালেদা জিয়া প্রমাণ করে গেছে, তারেক রহমান প্রমাণ করেছে। যতগুলি মামলা দিয়েছে বেগম খালেদা জিয়ার নামে, তারেক রহমানের নামে, প্রত্যেকটি মিথ্যা মামলা। সেই মামলাগুলি আস্তে আস্তে প্রত্যাহার হচ্ছে। আমাদের নামে, আমি সহ এখানে আপনারা যারা আছেন, আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাদের বিরুদ্ধে মামলা দিয়েছে, সকল মিথ্যে মামলা ইনশাআল্লাহ প্রত্যাহার হবে। অতএব আপনারা সবার বিনীত অনুরোধ, আপনারা সকলে সুন্দরভাবে ধৈর্য ধরে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। ইনশাল্লাহ ক্ষমতা আমাদের দোরগোড়ায়, অতএব কোনো সুযোগ দেওয়া যাবে না। কারণ স্বৈরাচারের প্রেতাত্মারা বাতাসে ঘুরতেছে কিন্তু, সেটা খেয়াল রেখে কাজ করতে হবে। মনে রাখবেন, দেশ নায়ক তারেক রহমান বলেছিল, দেশ যাবে কোন পথে? রাজপথে ফয়সালা হইল। সুদূর প্রসারী কথা বলেছিল, দেশ যাবে কোন পথে ফয়সালা হলো। তাই বাংলার স্বাধীনতা আমরা নতুন করে পেয়েছি। এই স্বাধীনতাকে আমাদের ধরে রাখতে হবে, এই স্বাধীনতাকে আমাদের রক্ষা করতে হবে। আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আমাদের ভাই সাহেব বলেছে, আগামী কয়েকদিন পরে দুর্গা পূজা, প্রত্যেকটা পূজা মণ্ডপে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃত্বে তিনটা করে কমিটি হবে। তিনটা করে কমিটি 8 ঘন্টা করে 24 ঘন্টা পাহারা দিবে। কোন পূজা মণ্ডপে কেউ যেন কোনো ধরনের দুষ্কর্ম করতে না পারে। কারণ স্বৈরাচারের প্রেতাত্মারা দুষ্কর্ম করে নাম দিবে বিএনপি। অতএব বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন কমিটি করে সেই পূজা মণ্ডপ 24 ঘন্টা পাহারা দিতে হবে। যার যার এলাকায় আমাদের থানা বিএনপি নেতারা কমিটি করে দেবে, বিএনপি এবং অঙ্গ সংগঠন তারা পাহারা দেবে। পাহারা দিয়ে আমাদের হিন্দু ভাইদের পূজাকে সুন্দরভাবে পালন করার সব ধরনের সহযোগিতা করবে। এই কথাটা মনে রাখবেন আপনারা। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি এবং বিশেষ আরো দুই তিনটা প্রোগ্রাম আছে, সেখানে যাব। আমাদের এখানে শামীম সাহেব, মনি সাহেব, মন্টু সাহেব এবং আমাদের সেলিম সাহেব থেকে গেল এবং আমাদের থানার নেতৃবৃন্দ থেকে গেল। তারা কর্মসূচি শেষ করবে, এখানে যতক্ষণ লাগে তারা পালন করবে, ঠিক আছে? কেউ যাবেন না, সবাই থাকবেন। আরেকটা জিনিস, রাস্তায় কোনো ধরনের জটলা করা যাবে না, রাস্তা ক্লিয়ার রাখতে হবে। আমরা স্বেচ্ছাসেবক ভাইরা মনে রাখবেন, স্বেচ্ছায় শ্রম দিতে হবে, স্বেচ্ছায় শ্রম দিতে হবে। কোনো রাস্তা যেন ব্লক না হয়, মানুষের যেন কোনো অসুবিধা না হয়, কোনো জটলা না বাঁধে, গাড়িগুলো যেন সুন্দরভাবে চলতে পারে। আমি কিন্তু ভিডিওতে দেখতে থাকবো রাস্তা বন্ধ হয়েছে কিনা, রাস্তার মধ্যে কোনো নেতাকর্মী দাঁড়িয়ে আছে কিনা, আমরা কিন্তু এটা দেখবো। আমরা বলবো যে পুরো রাস্তা ক্লিয়ার রাখতে হবে। আমাদের শামীম সাহেব, মনি সাহেব এই ব্যাপারে দেখবে, আমাদের মন্টু সাহেব এই ব্যাপারে দেখবে। অতএব তোমরা সুন্দরভাবে ধৈর্য ধরে কাজ করবে। আমরা সাংবাদিক বন্ধুদের কাছে বিনীত অনুরোধ করি, আমরা সাগর রুনির জন্য আন্দোলন করেছি। সাগর রুনির হত্যাকাণ্ডের বিচার এখনো বাংলাদেশে হয় নাই, তবে দ্রুত ইনশাল্লাহ হবে তাদের বিচার। কারণ যারা শহীদদের রক্ত ঝরাইছে, যারা শহীদদের রক্ত ঝরিয়েছে, তাদের বিচার এই বাংলাদেশের মাটিতে হবে। 77 জন সেনা কর্মকর্তাকে যারা হত্যা করেছে, তাদের বিচার এই বাংলাদেশের গণহত্যার বিচার হবে ইনশাল্লাহ। সেই অপেক্ষায় থাকলাম। আমি সেলিম সহ স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দকে, ত্যাগী নেতা সেলিম সহ সকল নেতৃবৃন্দকে অভিনন্দন জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।